শায়েখ, মেয়েদের এক ধরনের হিজাব বের হয়েছে যেখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ এইগুলি বাংলা, আরবি ক্যালিগ্রাফিতে ইংলিশে ইংলিশে লেখা থাকে। এসব পরে মেয়েরা কি বাথরুমে যেতে পারবে? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে হিজাব বা যেটা পড়তেছি ওই ক্ষেত্রে হিজাবের এই ধরনের লেখা, ক্যালিগ্রাফি এইগুলা প্রথমত না পড়া হচ্ছে জেনারেলি উত্তম। কেননা এইগুলার আলাদা একটা অ্যাট্রাকশন তৈরি করার জন্যই হয় গোল্ডেন কালার দিয়ে অথবা রূপালি জরি দিয়ে এইটা লেখা হচ্ছে, অতএব এইটা আমাদের জন্য উত্তম নয়। আর দুই নম্বর কথা, বিসমিল্লাহ, মাশা আল্লাহ, যেটা আল্লাহর নাম স্পষ্ট অক্ষরে লেখা আছে, বাহ্যিকভাবে বোঝা যায়, ওইটা তো আল্লাহর নাম যদি বিসমিল্লাহ লেখা থাকে তাহলে ওটা কোরআনের আয়াত, ওইটা তো আপনি নাপাক অবস্থায় ধরতেও পারবেন না। তাহলে একটা মানুষ তো সবসময় অজুর হালতে থাকে না, আর ওটা বাহিরের বাহ্যিক অবস্থায় থাকে, তাকে ওয়াশরুমে যেতে হয়, টয়লেটে যেতে হয়, বাথরুমে যেতে হয়, নাপাক জায়গায় যেতে হয়। অতএব এটা কোরআন অবমাননার অনিচ্ছাকৃত একটা সামিল হয়ে যেতে পারে। এই জন্য এই ধরনের হিজাব, এই ধরনের ক্যালিগ্রাফি এটা পড়াই উচিত নয়। দুই নম্বর কথা হচ্ছে এই ধরনের অ্যাট্রাকটিভ জিনিস যেইটাতে মানুষ আরও উল্টা এই দিকে তাকায়, এটার দিকে আকর্ষিত হয়, এরকম আমাদের জন্য নিকাব বা হিজাব এগুলো অ্যাভয়েড করা আমাদের জন্য উত্তম।